Hello viewers, welcome to my channel. Viewers, আপনারা এই ভিডিওটা শুরুর আগে যে ভিডিওটা দেখলেন, যে ফুটেজটা দেখলেন, এরকম ভিডিও কি আপনিও বানাতে চান? অবশ্যই ভিউয়ার্স, একটা অ্যাপ্লিকেশনের দ্বারা এবং এরকম আকাশের মধ্যে নিজের ফটো দিয়ে যে কোনো ভিডিও আপনিও তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। সো ভিউয়ার্স, তো তাহলে এই ভিডিওটা আপনারা কিভাবে বানাবেন এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ A to Z আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন প্রিয় বাংলা ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে শাহাবুদ্দিন আহমেদ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে capcut। তো capcut অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনারা চাইলে একটা ফটো আপনারা এখান থেকে যে ভিডিওটা শ্যুট করলেন সেই ভিডিওটা এখানে আপনারা অ্যাড করে নেবেন। তো আমি আমার এই ভিডিওটা অ্যাড করে নিচ্ছি। তো এই ভিডিওটা অ্যাড করার পর আপনারা দেখতে পারবেন সেটা এখানে ফিল্টার্স করতে হবে। আপনারা চাইলে এটা আরও এডিটিং করতে হবেন, কালার ফিল্টার্স ইফেক্টস যা লাগে প্রয়োজন আপনারা চাইলে সেটাতে করতে পারবেন। তো এখানে আমি গ্রাফিক্সের লাইফস্টাইলের আপনারা কিছু ইফেক্টস দেবো, এখানে দেওয়ার পর ফটোটা কিছু করে নেব। তো নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ওভারলে একটা অপশন পেয়ে যাবেন আপনারা। তো এখানে ওভারলে অপশনটা পাওয়ার পর আপনারা ওভারলেতে ক্লিক করবেন। তো সো ভিউয়ার্স, আমি ওভারলেতে ক্লিক করলাম। তো ওভারলেতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা কোন ফটোটা আকাশের মধ্যে ভিডিওটার মধ্যে রাখতে চান সেই ফটোটা আপনারা এখানে বাছাই করে নেবেন। তো আমি আমার একটা ফটো এখানে আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমি আমার এই ফটোটা নিব। তো এই ফটোটা নেওয়ার পর সোজা টেনে পুরো ভিডিওটা জুড়ে একটু জুম করে নেব। তো আমি জুম করে নিলাম। তো ভিউয়ার্স, নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো আমি আমার এই ফটোটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে দেবো, কেটে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার পর এই একটা অপশন পেয়ে যাবেন ক্যাপাসিটি, ওপাসিটি। তো ওপাসিটিতে ক্লিক করার পর এই যে দেখুন আপনার ফটোর ব্রাইটনেস কমাইতে পারবেন এবং বাড়িয়ে নিতে পারবেন। ভিডিও অনুযায়ী আপনার সেটা কাট করে নিতে হবে। যেহেতু আপনার ভিডিওটার উপরে আকাশের মধ্যে আপনার ফটোটা রাখতে চান সেইভাবে আপনি এখান থেকে করে নিতে পারবেন তো এবং করে নেবেন। তো আমি এখানে সাইজ মতো করে নিলাম। তো ভিউয়ার্স, এটা নেওয়ার পর এখানে বসিয়ে ছোট্ট করে যতক্ষণ পর্যন্ত ম্যাচ খায় সেরকমভাবে আপনি এখানে আপনার ফটোটা রাখবেন। তো এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যেরকমভাবে ম্যাচ খায় আপনি সেরকমই রাখবেন। দেওয়ার পর রাইটেতে ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, রাইটেতে ক্লিক করার পর আপনার ফটোটা পুরো ভিডিওটা যতক্ষণ লম্বা ততক্ষণ পর্যন্ত আপনি টেনে দিবেন নিচ থেকে। তো টেনে দেওয়ার পরে যে দেখুন আমি ভিডিওটা প্লে করছি, তখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোটা আকাশের মধ্যে। সো আমি আরেকটা ভিডিওতে আমি এডিট করে আপনাদেরকে এখন দেখাবো, অন্য একটা ভিডিও নেব আমি, তাহলে আপনারা খুব ইজিলি বুঝে নিতে পারবেন। সো আমি গ্যালারিতে আবার গেলাম। তো গ্যালারিতে যাওয়ার পর আমি আকাশের একটা ফটো ভিডিও নিব। তো এই ভিডিওটা আমি এটার উপরে আমি আমার আকাশের ফটো লাগিয়ে দেব।
তো নেওয়ার পরে এই যে দেখুন চেঞ্জ, আমি এই ভিডিওটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর এই যে দেখুন ভিডিওটা প্লে হচ্ছে আর আকাশে আমার ফটোটা এখানে এডিট হয়ে রয়ে গেল। তো আপনারা চাইলে এটা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, আপনাদের ইচ্ছা, আপনাদের মন মতো সেটা করে নিতে পারবেন খুব সহজভাবে। আপনারা এভাবে আপনাদের ভিডিওগুলো এডিট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কিপটামি করবেন না, অবশ্যই লাইক দিবেন। আর আপনারা চাইলে শত শত ভিডিও এরকমভাবে আপনারা অনেকগুলো ভিডিও এডিট করতে পারবেন। এই যে দেখুন আকাশের মধ্যে আমার এই ফটোটা। সো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।